আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের মাঝে আমি Gixxer sf একটি বাইক নিয়ে হাজির হয়েছি। বাইকটির সামনের চাকাটি দেখুন, এখনও অনায়াসে অনেক কিলো রান করতে পারবেন। বাইকটির হেডলাইট দেখুন, এখনও ফ্রেশ আছে। পুরো বাইকটি স্টিকার মডিফাই করা আছে, মালিক পক্ষ থেকে আমরা এভাবেই কিনেছি। বাইকটির ট্যাঙ্ক দেখুন, বাইকটির ট্যাঙ্ক মোটামুটি ফ্রেশ আছে। বাইকটির ইঞ্জিন কন্ডিশন এখনও ফ্রেশ আছে। বাইকটিতে শুধু তেল তুলবেন আর চালাবেন, বাইকটিতে কোনো কাজ নেই। বাইকটি দেখতে হলে আপনাদের আসতে হবে বগুড়া জেলা, গাবতলী থানা, গোলাবাড়ি বাজার, সহজভাবে বলতে গেলে পোড়াদহ মেলা সংলগ্ন। বাইকটি নওগাঁর ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।